নমস্কার নমস্কার বন্ধুরা, চলে এলাম বিয়ে বাড়ির সেকেন্ড ব্লগ ভিডিও নিয়ে। শেষ পর্যন্ত অবশ্যই দেখো, তোমাদেরকে অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব, লাইক, কমেন্টস করে পাশে থাকবে। দেখো ভিডিওটা। তো আমিও ভিডিও বানিয়ে নিলাম, আর মিউজিক ভিডিওটা দিলাম না, যদি ভিডিওটা দিলে কপিরাইট দিয়ে দেয়, তার জন্য মিউজিক ভিডিওটা দিচ্ছি না, মিউজিক ভিডিওটা আমি তুলে নিচ্ছি। আর যেহেতু অনেকটাই আনন্দ করছি, মজা করছি, তাই জন্য আমি রিলস ভিডিও বানিয়ে নিলাম। যেহেতু রিলস ভিডিও তো আমি বানাই, সেই জন্য বানিয়ে নিয়েছি, এখন দিলাম না। কিন্তু তুমি আমার ভিডিওটা দেখো, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু বন্ধুরা সাবস্ক্রাইব করে সবাই পাশে থেকো, ঠিক আছে? আমার চ্যানেলে যদি প্রথম হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, যাতে আমার ভিডিও ছাড়ার প্রথমেই তোমার কাছে চলে যায়, ঠিক আছে বন্ধুরা? অবশ্যই সবাই ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখো। সবাইকে অনুরোধ রইল ভিডিওটা শেষ পর্যন্ত দেখার। আর দেখো আমি কতটা মজা করছি, কতটা আনন্দ করছি। সত্যি বিয়েবাড়ি মানে অনেকটাই আনন্দ, অনেকটাই মজা, সবাই মজা করছি। দেখো কনের বোনেরা এখন কিন্তু আনন্দ করছে, দেখো নাচ গান করছে সকালবেলা। আর এদিকে কিন্তু নানি মুখ করতে বসে গেছে মেয়ের কাকাবাবু, নানি মুখে বসেছে।
অনেন ফলেন কুমারায়া গন্ধাদি অধিবাসনম অস্তু।
সেই ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করছি।
ঠাকুর দিয়ে দেখি ওর কপালে ছোঁয়া বাজাও। এখানটা আমার কাছে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওরম দাঁড়াও।
অবশ্যই কিন্তু শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখবে, ভিডিওটা কিন্তু তোমাদের ভালো লাগবে। আরও চমক আছে, অবশ্যই সেই সব ভিডিও তোমাদের সামনে নিয়ে আসবো। আর এখন এই যে এখন পায়েস আর তরমুজ একটু খাওয়া হলো, আর তার মধ্যে এখন কিন্তু পদ্ম ফুল চলে এসেছে। আর পদ্ম ফুলের মধ্যে এখন অনেক রকম ক্যাপশান ফটো চলছে এখন, যেহেতু ভিডিও ক্যামেরাম্যান এসে গেছে, সে বলছে যেমনভাবে তেমনভাবে কিন্তু এখন ফটো তোলা হচ্ছে। আর এই যে পদ্ম ফুলের মধ্যে কিন্তু আমরা এখন কিন্তু সবাই মিলে গায়ে হলুদ দিচ্ছি, যেহেতু আমাদের 7টা রে আমরা হয়েছি, তার জন্য আমাদের 7বার দিতে হবে, তাই আমরা পদ্ম ফুলের মধ্যেও কিন্তু একবার গায়ে হলুদ দিয়ে দিলাম। সবাই মিলে গায়ে হলুদ দিচ্ছি, মানে বিয়ে বাড়ি মানে তো অনেকটাই আনন্দ, অনেকটাই মজা। দেখো এদিকে কিন্তু কলা পুকুর কাটা হচ্ছে, আমাদের এখানে নিয়ম আছে কলা পুকুর কাটতে হয় জামাইবাবুকে, তাই হচ্ছে মেয়ের জামাইবাবু কিন্তু কলা পুকুর কাটছে। আর এই যে কলা পুকুর অলরেডি কিন্তু রেডি হয়ে গেছে, দেখতেই পারছো। আর এদিকে দেখো বিয়ের কনে কী সুন্দর লাগছে, কী সুন্দরভাবে বসে আছে। আর এদিকে বরের অপেক্ষায় দেখো কীভাবে উঁকি মারছে, উঁকি মেরে দেখছে যে বর এলো কি না, কিন্তু এখন তো বর আসবে না, বর আসবে সন্ধ্যাবেলা। অলরেডি বরের গায়ে হলুদ চলে এসেছে, বরের যে গায়ে হলুদ দেওয়া হয়েছে সেই হলুদ চলে এসেছে। আর কনে কিন্তু এখন হলুদ নিয়ে কলা পুকুরে বসেও পড়েছে, আর সেই হলুদ নিয়ে আমরা হলুদ দিতে রেডি হয়ে গেছি, হলুদ দিতে শুরু করে দিয়েছি। এখন কিন্তু আমরা হলুদ দিচ্ছি সবাই মিলে, যেটা বরের বাড়ি থেকে যে হলুদটা এসেছে সেটা নিয়েই কিন্তু আমরা এখন হলুদ দিচ্ছি। আর এই যে সবাই মিলে এখন কলা পুকুরেই চান করাচ্ছি, আমাদের এখানে কিন্তু নিয়ম আছে কলা পুকুরে স্নান করার পরে তবেই কিন্তু কনে কিন্তু সাজতে বসবে। আর এই যে আমরা সবাই এখন অনেক রকমভাবে মানে ভিডিও ক্যামেরাম্যান যেভাবে বলছে সেইভাবে আমরা এখন পোজ দিচ্ছি, পোজ দিতে এখন সবাই ব্যস্ত, মানে হলুদ মাখাতে মাখাতে আবার পোজ দেওয়া হচ্ছে, বুঝতেই পারছো। আর এই যে এখন কিন্তু গায়ে হলুদ মাখানো প্রায় হয়ে গেছে। এখন কিন্তু এই যে আমরা যে জল রেখেছি সেই জলটা ওর মাথায় দিয়ে দিলাম।
আর এই যে সবাই মিলে এখন দাঁড়িয়ে আছি, যেভাবে আমাদের ক্যামেরাম্যান বলেছে সেইভাবে কিন্তু আমরা এখন ভিডিও শ্যুট চলছে, ঠিক আছে বন্ধুরা? অবশ্যই কিন্তু তোমরা জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আর যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর তার সাথে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। যদি তোমাদের মনে হয় যে আমার ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগছে, যোগ্য মনে হচ্ছে, তাহলে সাবস্ক্রাইব করে বন্ধুরা পাশে থেকো। ততক্ষণ সবাইকে টাটা, ভালো থেকো, আসছি পরের ভিডিওতে। টাটা সবাইকে।